এবার পয়গম্বর জিব্রাইলকে ডেকে ডেকে বলবেন, রে জিব্রাইল, তুমি কি দেখতে পাও না জাহান্নাম আমার উম্মতের দিকে হুঙ্কার দিয়ে আসতেছে? আল্লাহ রাব্বুল আলামিন মাত্র আধ হাত মাথার উপরে সূর্যটাকে নিয়ে এসেছে, 12টা মুখ সমস্ত শক্তি উজাড় করে সূর্য তাপ ছেড়ে দিচ্ছে। আমার উম্মতগুলো নিজের ঘামের মধ্যে হাবুডুবু খাচ্ছে। এ জিব্রাইল, তুমি কি দেখতে পাও না জাহান্নাম আমার উম্মতের দিকে আসতেছে? তুমি এই মুহূর্তে রব্বুল আলামিনের কাছে একটু আরজ করো, আল্লাহ তাআলা যেন জাহান্নামকে এই মুহূর্তে স্তব্ধ করে দেয়। এবার পয়গম্বরের দরবার থেকে আরজ নিয়ে আল্লাহ তাআলার দরবারে চলে যাবেন। যাবার পরে যখন রব্বুল আলামিনকে বলা হবে, ও আল্লাহ, আপনার পয়গম্বর তো এই চাই। এবার জিব্রাইল, আল্লাহর পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে এক গ্লাস পানি দেবেন। কয় গ্লাস বললাম? এ মুসলমান, যে কথাটা বলতে চাই, বুঝাইতে চাই, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এবার আমি আপনাদেরকে কি মেসেজটা দিতে চাই একটু খেয়াল করেন। এ মুসলমান, এবার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের হাতে একটা গ্লাস বা এক বোতল পানি দিয়ে বলবেন, এ জিব্রাইল, এই পানির বোতল বা গ্লাসটা আমার পয়গম্বরের হাতের মধ্যে দেবা। দেবার পরে বলবা, এই পানিটা যেন জাহান্নামের দিকে ছুড়ে দেয়। এবার জিব্রাইল চলে আসবেন নবীর দরবারে। আসার পরে নবীকে পানিটা দেওয়া হবে এবং বলা হবে, ও আল্লাহর পয়গম্বর, এই পানিটা জাহান্নামের মধ্যে ছুঁড়ে মারেন। এবার পয়গম্বর জাহান্নামের মধ্যে যখন পানিটা ছুঁড়ে মারবে, পানিটা ছুঁড়ে মারতে দেরি হবে, জাহান্নামটা ওখানেই স্তব্ধ হতে দেরি হবে না। সুবহানাল্লাহ পড়েন। এ মুসলমান, কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। এবার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে ডেকে ডেকে বলবেন, রে জিব্রাইল, এ ভাই জিব্রাইল, এইটা কিসের পানি তুমি আমারে দিলাম? এইটা কিসের পানি দিলা? এতটুকু পানির এত শক্তি, এতটুকু পানির এত শক্তি রে জিব্রাইল, জাহান্নামের দিকে ছুঁড়ে মারার সঙ্গে সঙ্গে জাহান্নামটা ওখানে স্তব্ধ হয়ে গেল। ভাই জিব্রাইল, আমি একটু জানতে চাই এইটা কিসের পানি? এবার জিব্রাইল পায়গম্বরকে ডেকে ডেকে বলেন, ও আল্লাহর পয়গম্বর, এইটা দুনিয়ার পুকুরের কোনো পানি নয়, এইটা দুনিয়ার নদীর কোনো পানি নয়, এইটা দুনিয়ার সমুদ্রের কোনো পানি নয় গো পয়গম্বর, এইটা দুনিয়ার কোনো পানি নয়, এইটা আপনার সেই উম্মতের পানি, আপনার যেই উম্মতগুলো শেষ রাতে ওই গভীর শীতের মধ্যে শেষ রাতে, গভীর রাতে, শেষ রাতে উঠে উঠে ঠান্ডা পানি দ্বারা ওযু করে যেই বান্দা বান্দিগুলো 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত নামাজ আদায় করে করে আল্লাহর দরবারে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে জাহান্নামের আগুন থেকে পানাহ চেয়েছিল, রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলেছিল, আল্লাহ, এই গভীর রজনীতে দুনিয়ার সমস্ত অফিস আদালতগুলো বন্ধ গো আল্লাহ, দুনিয়ার সমস্ত দরজাগুলো বন্ধ, দুনিয়ার সমস্ত মানুষগুলো ঘুমিয়ে আছে। এই সময় আমি ঘুমাই নাই, আমি তোমার ডাকের সাড়া দেওয়ার জন্য এই ঠান্ডা পানি দ্বারা ওযু করে নামাজ আদায় করলাম গো আল্লাহ।